আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে বাজারে গিয়েছিলাম গরুর মাংস কিনতে। খুব সুন্দর সিনার মাংস পেয়ে গেছি, নিয়ে এলাম 5 কেজি। তো তারপরে একটু হাঁটাহাঁটি করে অন্য শপে গেলাম, দেখলাম এই রকম তরতাজা পুঁই শাক দুই আটি নিলাম। 6 পাউন্ড সামথিং হয়তো ওয়েট করে দুই আটির দাম পড়লো। ওমা, একটু পরে দেখি এই সুঘ্রাণময়ী, একে তো দেখে আর লোভ সামলাতে পারিনি, নিয়ে নিলাম চারটা। তো এই যে গরুর মাংস, তরতাজা শাক আর তার সাথে এই বোম্বাই মরিচ, কেমন হলো বলেন তো সবাই? আল্লাহ হাফেজ।